Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আর দেশ এবং দেশের বাইরে আমার পুরো পরিবারের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তোমরা কে কেমন আছো বলো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমরাও একটু ভালো আছি, ভালো থাকার চেষ্টা করছি। তাই সকাল সকাল তোমাদের কাছে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। সকাল মানে হচ্ছে এখন নটা পঁয়ত্রিশ চল্লিশ এরকম সময় হবে। আর অনেকটা কাজ আমি করে নিয়েছি। আর তোমাদের দাদাভাইকে সকালে দিয়েছিলাম চিড়ে মাখা, আর এখন বসিয়ে দিয়েছি ডিম সিদ্ধ। ডিম সিদ্ধ আর হরলিক্স রেডি। এবার ওকে টিফিনটা দিয়ে বাকি কাজগুলো আবার করে নেব। আর তার আগে বলে রাখি, তোমাদের সবাইকে তো অনেক ভালোবাসা জানালাম, আমার বড়দের জন্য রইল প্রণাম, আর ছোটদের অনেক অনেক আদর জানিয়েই এখন থেকে ব্লগটা শুরু করছি। তোমরা দেখতে থাকো, আজকের ব্লগটা স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার খুশিটা আজকে তোমাদের সাথে ভাগ করে নেব। আর দেখো আজকে হচ্ছে হবে ফ্রাইড রাইস হবে, আর এটার একটা কারণ আছে জানো তো। তার আগে দেখো আমি কি করি এখানে। এখানে এক হাতে আমার ফোন আর এক হাতে কাটছি। একটা কাজ যেটা দশ মিনিটে হয়ে যায় সেটা কিন্তু আমার কতটা সময় লেগে যাচ্ছে। তারপর তোমাদের দাদা ভাই আমার এই কাণ্ড দেখে কি বলে জানো, বলছে আমি ক্যামেরা ধরছি। যখন আমি ভিডিওটা শুরু করতে করেছিলাম তখন কিন্তু তোমাদের দাদাভাই মাঝে মধ্যেই আমাকে ক্যামেরাটা ধরে দিত। আর তখন আমি ট্রাইপডেও ভিডিও বানাতাম। আর যেহেতু ট্রাইপডটা আমার ভেঙে গেছে আর হয়ে ওঠে না, যার জন্য আমি এক হাতে ফোন ধরে এক হাতেই কিন্তু আমি ভিডিওগুলো শ্যুট করি। আর এখন দেখো তোমাদের দাদাভাই যেহেতু ক্যামেরাটা ধরেছে, কত সুন্দর লাগে না কেউ যদি ক্যামেরা ধরে দেয়, বা কে আমরা যদি ট্রাইপডে রেখে কাজ করি, সেই ভিডিওর কিন্তু কোয়ালিটি অনেকটা বেড়ে যায়। এটা কিন্তু একদম ঠিক। আর এখানে আর একটা তোমাদের কিচেনের টিপস দিচ্ছি।
সবাই জানো, সবাই অনেক অনেক কিছু টিপস দাও, ভালো লাগে, আমিও সেই টিপসগুলো কিন্তু ফলো করি। আর এখানে দেখো বাড়িতে যখন কম মাংস থাকবে বা মাছ, এটা মাছও আমি এক দিদিভাইকে দেখেছিলাম, আমি কিন্তু এইটা প্রায় করে থাকি, এটা কিন্তু তোমাদের দাদা ভাইয়ের বুদ্ধি। যখন অল্প মাংস থাকবে বাড়িতে, ছোট ছোট করে টুকরো করে নাও, একটা চিকেনের রেসিপি বানিয়ে নাও, দারুণ খেতে লাগবে। যেটাই তোমরা তিনজন খাবে সেটাই কিন্তু তোমাদের পাঁচজন ছজনের খুব ভালোভাবে হয়ে যায়। আমি তো এটা প্রায় করে থাকি। আর এই যে রেসিপিটা বানাবো এটা আমার ভিডিওতে অনেকবার বানিয়েছি আমি। তা আজকের মেনুতে কি থাকছে? মেনুতে থাকছে fried rice, mix fried rice না, সিম্পল যেরকম ফ্রাইড রাইস হয়। আর চিকেনের কারি যেটা করি ফ্রাই টাইপের, ফ্রাইটা বানাবো, চিকেনের ফ্রাই, আর তার সাথে হচ্ছে পনির, আলু টালু ছাড়া সিম্পল পনির। আর এখানে দেখো গরম জলটা ফুটে গেছে, আর গোটা গরম মশলার মধ্যে যা যা থাকে দিয়ে দিলাম, তেজপাতা, নুন, আর এটা দিয়ে একটু ফুটতে দিয়ে তারপর আমি যে চালটা কিন্তু আমি অনেকটাক্ষণ আগেই ভিজিয়ে দিয়েছিলাম। এটা কিন্তু সরু চাল, একদমই সরু চাল, এটা বিরিয়ানির চাল যেটা ওটাই, এটা অনেক দিন আগে না আনা ছিল, আর এটাই ছিল, রয়ে গেছিলো, যতটা রয়ে গেছিলো করে নিলাম। আর এরপর কিন্তু আমি এখানে সাদা তেলটা দিতে ভুলে গেছি, আমি এটাকেও পরে দিয়ে দেব। আর তোমরা সবাই রান্না তো খুব ভালো ভালোই জানো, যাদের রান্নার চ্যানেল আছে, যারা এমনিও ডেলি ব্লগ করছো, আমি কিন্তু সেখান থেকে অনেক রান্না ফলো করি। আর অনেক রান্না আমিও এই শীত আসলে না অনেক নতুন নতুন রেসিপি বানাতাম, কিন্তু এখন আর সম্ভব হয়ে ওঠে না। তার একটাই কারণ, কারণ তোমাদের দাদাভাই অনেক কিছু খেতে পারে না, যার জন্যে কার জন্যে করব। যেমন এই শীতে কিন্তু শিম পোস্ত আমার ঘরে প্রায় হতো, কিন্তু এবার আমি একবারও করিনি শিম সর্ষে, শিম পোস্ত, কারণ এগুলো সর্ষেটা তোমাদের দাদাভাইয়ের জন্য একদমই চলবে না। আর বাড়িতে তোমরা ভালো করেই জানো যে দাদাভাই যেটা খেতে পারে সেটাই কিন্তু আমি বানাই। আর এখানে দেখো ভাতটা ফুটে গেছে, আর এখানে পনিরটা কিন্তু হালকা নুন হলুদ দিয়ে আমি হালকা হালকা ফ্রাই করে নিচ্ছি। আর একদমই আমার মতন যেরকম মানে সিম্পলভাবেই করে নিচ্ছি, কোনো রেসিপি নয় এটা যে একদম অন্যরকম কিছু বানাচ্ছি না, নর্মাল। রসুন পেঁয়াজ একদমই দেবো না, কারণ আমার মা রসুন খায় না। আর এই রান্নাটা যেহেতু স্পেশালি আমার মায়ের জন্য হচ্ছে, আর দাদা ভাইও খাবে, কিন্তু মায়ের পছন্দে বানাচ্ছি জানো তো, কারণ আমার মা চিকেন খায় না। আর বান্টির জন্মদিনে চিকেন হয়েছিল বলে মা খেতে পারেনি সে, কিন্তু মায়ের জন্যে পরে মটন বিরিয়ানি এনে দেওয়া হয়েছিল, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর তার মধ্যেই বলে রাখি যে আজকে হ্যাঁ আমার একটা খুশির দিন, সেটাই তোমাদের কাছে শেয়ার করতে আসলাম। আলাদা করে কোনো ভিডিও আমি বানালাম না, কারণ খুশিটা যেহেতু পুরোপুরি নয়, কারণ হয়তো আমি দুটো ধাপ পার করে এসেছি, কারণ আমাদের আমরা যে ইউটিউব ক্রিয়েটার, আমরা ইউটিউবে এসছি, আমাদের কিন্তু একটা করে ধাপ কমপ্লিট করতে হয়, যেমন সাবস্ক্রাইবার হাজার, তারপরে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। হয়তো এগুলো আমরা পার্ট বাই পার্ট কমপ্লিট করছি ঠিকই, কিন্তু আমাদের এখনও আছে ধাপ পূর্ণ করা, যেমন আমাদের গুগল পিনটা আমাদের কাছে আসা, তারপরে নতুন নতুন কন্টেন্ট চিন্তা করে আমাদের ভিউজটা কীভাবে আমাদের হবে, এই জিনিসগুলোই আমি এখনও করে উঠতে পারলাম না। তাহলে কি করে পুরোপুরি খুশিটা সেলিব্রেট করব বলো? কারণ আমি এসেছিলাম ইউটিউবে কিন্তু পুরোপুরি আমার পুরো ফ্যামিলিটাকে ধরে রাখার জন্য, ফ্যামিলিটার পুরোটা, মানে তোমরা হয়তো বুঝতে পারছো আমার কথা, যে আমার সংসারটা চালানো, যেটা সিম্পল কথায় বলে যে তার জন্যই কিন্তু আমি ইউটিউবে এসেছিলাম, যে আমার হাজব্যান্ডকেও বাড়িতে, আমার বান্টি সোনাকে সেবা করে দুজনকে, তার পাশাপাশি আমি নিজের একটা পরিচিতি তৈরি করব, তার সাথে আমি ওদেরকে ঠিক মতন ওদের মেডিসিন বলো কি সংসারটা চালানো বলো, সব কিছুটা আমি সামলাতে পারবো। এখনও পর্যন্ত যখন আমি পারিনি, তাই খুশিটা অর্ধেক অর্ধেক খুশিটাই তোমাদের সাথে শেয়ার করতে এলাম। তাও একটা খুশি যে আজকে তোমরা না পাশে থাকলে হয়তো আমি এই জায়গাটাও করে উঠতে পারতাম না। তার জন্য স্পেশালি কারোর নাম, মানে আমি একজন দুজন কারোর নাম আমি নিতে পারছি না, সবাই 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 আমার সাথে ছিলে, মানে কি বলবো, এটা হচ্ছে একটা আমার কাছে যে আনন্দ, যে এই সময়টা যদি তোমাদের কাছে পেতাম, আমি ভাষায় প্রকাশে পারতাম না, প্রকাশ করতে পারছি না যে তোমরা তোমরা দূরে আছো, এইভাবে আমি বলছি, এইভাবে খুশিটা আমি ভাগ করে নিচ্ছি, কিন্তু কাছে থেকে যে খুশিটা, ওটা হচ্ছে মনে হয় আমার কাছে অনেক বড় পাওয়া হতো। আর চলো, জানি না আজকে কি বলছি, যাই বলি সবটাই তোমাদের ভালোবেসে বলছি। আর দেখো পনির রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেল, আর খেতেও কিন্তু খারাপ হয়নি, কারণ একটুখানি মুখে দিয়েছিলাম, হয় না যে রান্না করলাম একটু টেস্ট করে দেখি, তা ভালো লাগছিল। আর এবার দেখো ফ্রাইড রাইসটাও বানিয়ে নেব। আর এখানে আমার একটা ভুল হয়ে গেছিলো, আমি প্রথমে ঘিয়ের মধ্যে কাজু কিশমিশটা ভেজে নিই। যাই হোক, আজকে না সবাই একটু ফোন করছিল তো, তা তাদের সাথে কথাও বলছিলাম, তা সেই কারণেই একটু ভুল হয়ে গেছে। আজকে যেই ভিডিওটা শ্যুট করেছি এটা কিন্তু দশ তারিখে, আর দশ তারিখেই আমার হচ্ছে মনিটাইজ কমপ্লিট হয়েছে। ন তারিখে আমি চার হাজার ঘন্টা পূর্ণ হয়ে অ্যাপ্লাই করেছিলাম, দশ তারিখে ওই সকালে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আমার পুরো কমপ্লিট, মানে এটা ওখান থেকে বলে দিয়েছিল যে মানে কমপ্লিট হয়ে গেছে প্রসেসিংটা। তা এটা দশ তারিখের ভিডিওই, সবাই ফোন করছিল, কথা বলছিলাম, তার মধ্যে রান্না করছিলাম, তার মধ্যে মাকে খেতে বলেছিলাম। মানে রেগুলারই একটা খাওয়া আর একটা স্পেশাল যে তোমার জন্য কিছু বানাচ্ছি, সেটার মধ্যে তো একটা তফাৎ থাকে। তা ইচ্ছা হচ্ছিলো যে তাড়াতাড়ি রান্নাটা করি, মাকে একটু সুন্দর করে দিই, কিন্তু মা তো জানোই অফিসে চলে গেছে। তা এর মধ্যে সায়নিধিকেও ফোন করেছিলাম, যে সায়নিধি বলল যে আজকের রান্নাটা কিন্তু ফার্স্ট দাদাভাইকেই প্লেট সাজিয়ে দিবি, কারণ যখন খবরটা পাই তোমাদের দাদাভাই কিন্তু বলেছিল যে আমা আমি কিন্তু ফ্রায়েড রাইস খাবো। তোমাদের দাদাভাই এখন অনেকটাই ছোটোদের মতন আবদার করে, তা সেই কারণেই আজকে ফ্রায়েড রাইসটা আরও বিশেষ বিশেষ করে করা হয়েছিল। তাই সায়নিধি বলেছিল যে নিতু আজকের ফ্রায়েড রাইসটা কিন্তু দাদাভাইকে আগে প্লেটটা সাজিয়ে দিবি, সেটাই করব। আর চলো এইভাবে কিন্তু আমি চিকেনটাও তুলে দিলাম। এর মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে আর চিকেনটা কিন্তু খুব বেশিরভাগ করে একটু মানে সিম আছে ফ্রাই করে নিতে হবে, তাহলে ওটা কষতে কষতেই আমার নরম হয়ে যাবে। আর এখানে দেখো দাদাভাইয়ের জন্য কুলে খাড়াটাও বসিয়ে দিচ্ছি, কিন্তু জলটা অনেকটা বেশি হয়ে গেছে, আর সেই কারণেই ওটা আমি কমিয়ে রাখলাম। আর এটা রান্নাটা হয়ে গেলে আর তারপরে আবার চলে আসছি। চলো এখানে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল, দেখে নাও রান্নাটা কিন্তু দেখতে দারুণ হয়েছে। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য প্লেটটাও কিন্তু আমি সাজিয়ে নিয়েছি, দেখে নাও যে দাদা ভাইয়ের জন্য প্রথম প্লেট সাজিয়েছি, আর তার সঙ্গে একটুখানি চিকেনও দিয়েছি আজকে।
Good evening. এখন বিকালে চারটে সাড়ে চারটে বেজে গেছে। আর দুপুরের খাওয়া দাওয়া দেখলেই ফার্স্ট তোমাদের দাদা ভাইয়ের জন্য প্লেটটা সাজিয়েছিলাম, আর আজ একটুখানি চিকেন দিয়েছিলাম। আর চিকেন খায় না, তাও আজকে একটুখানি দিয়েছিলাম, খেতে চাইলো। আর একটুখানি খেলে নিশ্চয়ই কিছু হবে না। আর চলো আমার যে খুশিটা তোমাদের সাথে সম্পূর্ণটা সম্পূর্ণটা ভাগ করে নিলাম। আর তোমরা না থাকলে হয়তো এই দিনটা আমি দেখতে পেতাম।
খুব খুব টেনশান ছিল এক বছরের আগে আমি কমপ্লিট করতে পারবো তো। যাই হোক, তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসায় সাত মাসে আমি কমপ্লিট করতে পেরেছি। আর সব সময়ই বলছি তোমাদের ছাড়া কিছুই সম্ভব হতো না। আর যখন এই খুশির খবরটা পেলাম তখন কিন্তু আমার মানে কি বলবো, সব সময় তোমাদের কথা মনে হচ্ছিল যে একটা যখন আমাদের এলবি চলতো সবাইকে কাছে পেতাম, গল্প করতাম। কারণ আমাক আমি যে আজকে মনিটাইজেশনটা পেয়েছি এটার জন্য তো তোমাদেরও অনেক অধিকার আছে এটার প্রতি, কারণ তোমরা সবাই আমায় সাপোর্ট করেছিলে, আমাকে ঠিক পথটা দেখিয়েছিলে। আর তখন মনে হচ্ছিল যে তারা যদি আমার কাছে থাকতো, আমার বোন, আমার দিদিরা, আমার আপুরা, আমার বুবুরা, আমার দাদারা, আমার ভাইয়েরা, সবাইকে যদি কাছে পেতাম, সবার সঙ্গেই খুশিটা ভাগ করে নিতাম। আমার মাসিমণি, কাকিমা, সবাই সবাই, আমার পুরো পরিবার, আমার সখীরা, আমার জান, আমার সোনা, সবাইকে যা যা আমি বলে ডাকি, সবাই সবাই যদি আমার সাথে থাকতে সবার সঙ্গে যে আমি ভাগ করে নিতে পারতাম, ওই খুশিটা আমার আরও আরও যেন ডবল মানে আনন্দ হতো। যাই হোক, চলো ভবিষ্যতে একদিন তোমাদের সকলের সঙ্গে আমার দেখা করার মানে এটা আমার স্বপ্ন বলতে পারো। আর
আমি আলাদা করে কোনো ভিডিও করতে চাইনি, তাই জন্য ডেলি ব্লগের মধ্যেই শেয়ার করে দিলাম। কারণ এখনও তো আমাদের এখন অনেকটা লড়াই বাকি, এখনও গুগল পিন পাওয়া বাকি আছে। আর সবথেকে বড় কথা আমার দায়িত্ব আমার সংসারের প্রতি, কারণ যখন এই খবরটা আমি পাই, তোমাদের দাদা ভাই তার পরের দিনই আমাকে বলেছে, ন তারিখে আমার অ্যাপ্লাই করি, দশ তারিখে কমপ্লিট হয়। তোমাদের দাদাভাই কিন্তু তখনই বলেছে, তাহলে মানা এবার থেকে ঘর ভাড়ার দায়িত্বটা কিন্তু তুমি নেবে। তা যতই হোক ইয়ার্কির ছলে বললেও আমার এটা কর্তব্য। আমি এই জন্যই কিন্তু ইউটিউবে এসেছি, যাতে আমি আমার সংসারটাকে সামলাতে পারি। আর সবটাই তোমাদের আশীর্বাদের চেষ্টা করছি। আর তোমাদের এই আশীর্বাদের হাত আমার মাথা থেকে কখনোই সরিও না, আর এই ভালোবাসাটা দিয়ে যাও, আর যাতে আমি খুব তাড়াতাড়ি আরও বাকি পথটা পার করতে পারি। আর এতক্ষণ আমার সাথে ছিলে তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার খুব তাড়াতাড়ি মনিটাইজেশন যেন অন হয়ে যাও যায়, যেন সবাই খুব পরিশ্রম করছে, আমি যেমন পরিশ্রম করেছি সকলেই পরিশ্রম করছে। খুব তাড়াতাড়ি সবার ইচ্ছা পূরণ হোক। আর চলো এই কামনা করি আজকের ব্লগটা এখানেই রাখছি, আবার দেখাবে পরের একটা ব্লগে। আর ততক্ষণ তোমাদের মানে নিতু তোমাদের মিস করবে, আর তোমরাও নিশ্চয়ই তোমাদের নিতুকে মিস করবে। চলো টাটা।